বহুদিন পর আবার আপনাদের সামনে একটা গ্যাজেটস review করতে চলে আসলাম। হ্যাঁ, আজকে আমরা review করতে চলেছি JBL Go 4। জি, এই সেই বক্সটি প্রায় 2 থেকে 2.5 মাস ইউজ করার পর আপনাদের সামনে আজকে আমার ইউজার এক্সপিরিয়েন্সটা তুলে ধরবো, প্লাস review হবে এটা একটা। সো এটা আমি মূল ভিডিও শুরু করার আগে বলে নেই এটার দাম সম্পর্কে। এটা আপনারা বাজারে দুই ধরনের প্রোডাক্ট পাবেন, মানে আর কি অরিজিনাল প্রোডাক্টই পাবেন, কিন্তু দুই কোয়ালিটি, মানে আর কি দুই দামের প্রোডাক্ট, সরি কোয়ালিটির না, কারণ এটা আসলে ডুপ্লিকেট হয় না। ডুপ্লিকেট পাওয়া যায় গুলিস্তানে কিছু দোকানে গেলে এগুলো ডুপ্লিকেট পাইতে পারেন সম্ভবত। যাই হোক, ওইটা ব্যাপার না, ওই কথা নাই আসি। এটার দাম রাখছে আমার কাছ থেকে 4000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্ট। আর আপনারা যদি অফিসিয়াল প্রোডাক্ট খুঁজে থাকেন, আপনাদের যদি টাকা বেশি হয়ে থাকে তাহলে আপনারা 5 থেকে 5,500 টাকা দিয়ে অফিসিয়াল প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা 1 বছর কিংবা মানে আর কি কোম্পানি এবং তাদের পলিসি বেঁধে 2 বছর ওয়ারেন্টি পেয়ে থাকতে পারেন। আমি যতদূর জানি JBL এর এই সমস্ত প্রোডাক্ট খুব রাগেড এবং বিল্ড কোয়ালিটি খুব মজবুত হয়ে থাকে, আশ্রয় কিছু হয় না যদি না আপনারা এটা ভেঙে চুরে না ফেলান। তো সেক্ষেত্রে আপনার কিছুই করতে হবে না। এই সমস্ত প্রোডাক্ট খুবই হেভি হয়ে থাকে। যাই হোক, এগুলো সহজে নষ্ট হয় না যদি মিস ইউজ না করেন। সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি প্রোভাইড না করলেও চলে। সো আমি ভাবলাম আমি আনঅফিসিয়াল প্রোডাক্টটি নিব। সো আজকে আমরা আনঅফিসিয়াল প্রোডাক্ট JBL Go 4 এটা review করতে চলেছি। প্রায় আমি 2 থেকে 2.5 মাসের মতো ইউজ করার পর আপনাদের সামনে আজকে একটা review তুলে ধরবো। সো এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন যাতে সকল প্রকার আপডেট খুব দ্রুত পেয়ে যান। সো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ঠান্ডা লাগতেছিল যার কারণে জ্যাকেট পরে নিলাম। সো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে চলুন আমরা এখন এটিকে আনবক্সিং করি। আনবক্সিংয়ে তেমন কিছুই নাই। আনবক্সিং যদি করি সর্বপ্রথমে একটা কাগজের বক্স পাবেন। বক্সের এখানে লেখা JBL by Harman, Bluetooth 5.3 version 5.3 version. এটা 7 আওয়ার তারা ক্লেম করতেছে, ওরা জানাচ্ছে কি জিনিসটা আসলে। তো আর কিছু নাই তেমন। এদিকে চাইনিজ ভাষায় আর ইংলিশ ভাষায় কিছু একটা লেখা রাখছে, কয়েকটা ভাষায় দেওয়া এখানে। সো যদি খুলি, এই হচ্ছে মূলত বক্সটি, ছোট্টখাটো। যারা ইন্টারনেটে মানে আর কি ইউটিউবে review দেখে মনে করেন মোটামুটি বড়ই তো না, কিন্তু খোলার পর দেখবেন একদম ছোটোখাটো, এক হাতে খুব ভালো মতো এটা যায়। তারপর এটা এখানে রাখলাম। তারপরে যদি এখানে খুলি, এরকম একটা USB type C পাবেন। হ্যাঁ, অবশ্যই এটা টাইপ সি কেবল সাপোর্ট করে চার্জ দেওয়ার জন্য। এই যে টাইপ সি কেবল পোর্ট আর কি, এরকম একটা কেবল পাবেন। আর বিশাল মোটা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, প্লাস ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ, ইয়া বড়, যা আমরা কেউ পড়ি না, পড়ে দেখবেন অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। কারণ এই সমস্ত ইউজার ম্যানুয়াল দেয় আসলে ইউজারদেরকে কীভাবে মানে জিনিসটা কীভাবে চালাবেন সব দিক নির্দেশনা কিন্তু এখানে দেওয়া থাকে। অনেকে কিন্তু বুঝে না, এগুলা ফালায় দেয়, তো তখন কাটাকাটি করে। যাই হোক, এই কথা বাদ দেই। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, রাখলাম ভিতরে। আর এরকম একটা মোটা বই পাবেন। এটা যে কি, এটা হচ্ছে প্রোডাক্ট রেজিস্ট্রেশন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যদি আপনাদের প্রোভাইড করে থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করে ওয়ারেন্টি অ্যাক্টিভেট করতে হবে। এখানে প্রায় সকল দেশের ভাষায় উল্লেখ করা রয়েছে। তো এই হচ্ছে মূলত বক্স। বক্সের সামনে দেখা যাচ্ছে JBL এর লোগো দেওয়া আছে, বিশাল বড় রাবারের টেক্সচার দেওয়া, এটা কিন্তু রাবারের টেক্সচার। আর যে ভিতরে টেক্সচার দেখছেন এটা কিন্তু ফ্যাব্রিকের, মূলত কাপড়ের তৈরি। আর এখানে ডান পাশে যদি আসি JBL Go 4 লেখা, এবং এখানে একটা টাইপ সি পোর্ট রয়েছে, এটাতে চার্জ দিতে পারবেন। পিছনের দিক যদি আসি, এখানে এভাবে সুন্দর করে আটকে থাকার জন্য রাবার ফিট দেওয়া রয়েছে দুইটা, এবং বেশ ভালো পরিমাণ মোটা সোটা রাবারের ফিটগুলা এবং ভালো কোয়ালিটির। এখানেও ফ্যাব্রিকের টেক্সচার দিছে। জিনিসটা দেখতে পুরান লাগতেছে, কারণ আমি 2-2.5 মাস পরে রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করছি। বাম পাশে যদি আসি, এখানে হচ্ছে পাওয়ার বাটন, ব্লুটুথের বাটন এবং অরাকাস্টের একটা ফিচার্স দেওয়া রয়েছে বক্সে, অরাকাস্ট বাটন রয়েছে এখানে। আর এটা হচ্ছে ইন্ডিকেটর, রাইট? চার্জিং যদি করেন এবং যদি ব্লুটুথ অন অফ করেন তখন আর কি এটা জলে নিবে এবং চার্জিংয়ের সময় লাল কালার হয়। আর উপরে রয়েছে প্লে পজ, মানে এটা প্লে প্লাস এবং সাউন্ড আপ অ্যান্ড ডাউনের বাটন। সো এই হচ্ছে বক্সের ফিজিক্যাল স্ট্রাকচার। এখন যদি এটাকে অন করি, এরকম একটা সাউন্ড পাওয়ার পর অন হবে, তারপর পরেই কিন্তু কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা কানেক্ট করা, এই যে আমার এই ফোনের সাথে কানেক্ট করা, অ্যাপসের সাথে কানেক্ট করা। হ্যাঁ, একটা সুবিধা আছে এই বক্সের সাথে, এটা আপনারা JBL go app দিয়ে এটা কানেক্ট করতে পারবেন। এই যে JBL portable নামক একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপ দিয়ে মোটামুটি এই বক্স সব কিছু কানেক্ট করা যায়, ম্যানুয়ালি কানেক্ট করা যায়। এই যে কানেক্ট হয়ে যাচ্ছে শামসুলস JBL Go 4। এখানে চার্জিং শো টাইম, তারপরে হলো ইকুয়ালাইজার, অনেক মুড আছে এখানে, এনার্জাইজ, এনার্জেটিক, ভোকাল, তারপরে কাস্টমাইজেশনের অপশন রয়েছে। এটা আসলে বক্সের সাইজ ভেদে ইকুয়ালাইজেশন এবং কাস্টমসের আরও অপশন রয়েছে। তারপরে প্লে টাইম বুস্ট দিয়ে আপনার মূলত এখানে চার্জিং ব্যাকআপটা আরও বাড়ায় নিতে পারবেন। তারপর স্টেরিও গ্রুপ, একসাথে যদি আপনার কয়েকটা বক্স থাকে এরকম এই সিরিজেরই একই সিরিজের বক্স থাকতে হবে, নাহলে হয় না। আসলে আমি সিঙ্ক করে দেখছি, আমার বন্ধুর flip 7 রয়েছে, ওইটার সাথে আসলে সিঙ্ক হইতে চায় না সহজে, ঝামেলা করে। আর প্রোডাক্ট ইনফরমেশন এই তো। এখন যদি আপনাদের আমি একটু আর কি প্লে করে শোনাই এটার sound quality কেমন।
I can feel your body resting on my chest. I can stand my shoulder is all you get. When you move around, yeah, that's where I fell to the ground, babe. And you like to move in silence.
Sound কোয়ালিটির কথা যদি বলি, আমি যেহেতু এটা 2-2.5 মাস ইউজ করছি, সারাউন্ডিং পরিবেশ মানে যদি কোনো আবদ্ধ মানে কি কোনো রুম কিংবা আবদ্ধ পরিবেশে থাকেন তাহলে ব্লুটুথ ফুল স্পিকার দিলে আপনার যথেষ্ট ইনাফ, যথেষ্ট পরিমাণ বিটস রয়েছে এবং একটা রুম কভার করার জন্য ইনাফ ক্যাপাসিটি রয়েছে এটার। এটা ড্রাইভারের কথা যদি আলোচনা করি, এটা হচ্ছে মাত্র 4.2 ওয়াট। চিন্তা করা যায় একটু একটা স্পিকার 4.2 ওয়াট যার ক্যাপাসিটি, কিন্তু খুব পাওয়ারফুল বেস এবং সাউন্ড খুব ক্লিয়ার এবং অ্যাকুরেট। আমার পছন্দের তালিকায় যখন আমি কিনতে যাই বাজারে, আসলে আমি দুইটা চয়েস করছিলাম। একটা হচ্ছে anker এর 4 গো সম্ভবত নাম, ওইটার আউটপুট হচ্ছে 5 ওয়াট, এটার থেকে 0.8 ওয়াট বেশি। ওটা আবার বড়, একটু ডাইমেনশনে বড়, এটা আবার একটু ছোট। ওইটার থেকে আমি ইউটিউব কম্পেয়ার করে যা বুঝলাম, ঘাটাঘাটি করে যা বুঝলাম, সাউন্ড কোয়ালিটি মানে আর কি ক্লারিটি এবং সাউন্ড কোয়ালিটির এবং বেসের দিক থেকে jbl সেরা। মানুষ মূলত jbl কিনেই বেসের জন্য। সো সাউন্ডের দিক থেকে স্যাটিসফাইড, 2-2.5 মাস ইউজ করছি। এখন যদি আরও কোনো কিছু বলি, যদি স্পিকারের একটা সমস্যা থাকে যে কত দূর পর্যন্ত এটা মোটামুটি ভালো কানেকশন দিতে পারে। তো আমি যদি এখন আমার ফোন আছে আমার এখানে, আমি যদি আরো দূরে যেতে থাকি, তো কত দূরে গেলে মূলত এটা এখন সাউন্ড কাট করে দেয় সেটা আপনাদের যদি দেখায়, সেটা এখন টেস্ট করব। এখন আমি এখানে আছি, আমি এখন ছাদের এক কিনারে চলে যাব, দেখি এটার থেকে সাউন্ড পাই কিনা। ফুল সাউন্ড দিয়ে আমরা যাবো এখান থেকে, ফুল সাউন্ডই আছে। তো আমরা এখন এখান থেকে দূরে সরতে থাকি। তো দূরে যদি যেতে থাকি, কত দূরে গেলে মানে ছাদের এক কোনায় যে আপনাদের একটা জিনিসটা টেস্ট করে দেখাই। সাউন্ড কিন্তু এখনো শুনতে পাচ্ছি আমি, আমার কিন্তু স্পিকার ওইখানে, আমি আগাইতে থাকি আগাইতে থাকি, আমি কিন্তু মোটামুটি ছাদের কিনারেই চলে আসছি। এখনো কিন্তু আসতেছে, দেখি আমি আর অন্য দিক যাওয়ার চেষ্টা করি সাউন্ড আসে কিনা। আমি কিন্তু আরেক প্রান্তে চলে আসছি ছাদের। তো এখন আমি এখান থেকে সাউন্ড শুনতে পাচ্ছি। আমি এখানে ফোনটা রেখে যাই, তারপর দেখবো এখানে গেলে আসলে শোনা যায় কিনা। সো অ্যামেজিংলি সাউন্ডের কিন্তু কোনো হেরফের হয় নাই, এখন যদি আমি হাত দিই তাও কিন্তু কোনো আসতেছে না, ডিস্টরশন আসতেছে না। তো বলা যায় আর কি যে এই স্পিকারটার কানেক্টিভিটি বেশ ভালো পরিমাণ দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি যদি এখান থেকে রেঞ্জ হিসাব করি প্রায় 10 মিটারের উপর চলে গেছি সম্ভবত, আরও কম বেশি হতে পারে। এটা নির্দিষ্ট অ্যাকুরেট রেঞ্জ, তারাও ওয়েবসাইটে ক্লেম করে নাই যে কত মিটার পর্যন্ত আপনারা ক্লিয়ার sound quality পাবেন। সো বলতে গেলে দেখা যায় 15-16 মিটার আপনারা অনায়াসে এটাতে কভার করতে পারবেন দূর থেকে। আমি নিজের এক্সপিরিয়েন্স যেহেতু করে চেষ্টা করে দেখাইলাম যেহেতু আপনাদের, তো বলা যেতেই পারে। এখন কিছু কথা বলি এই ব্লুটুথ স্পিকারটা কেমন ব্যাকআপ দেয় এবং ব্যাটারি সম্পর্কে। সো প্রথমে বলি, এই ব্লুটুথ স্পিকারটিতে ইউজ করা হয়েছে মাত্র 850 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি, যা কিনা 3.32 ওয়াট আওয়ার। দেখতে খুবই মানে আর কি শুনতে খুবই কম মনে হলেও আসলে বাস্তবে যখন এটা আমি চালাইলাম, আসলে আমি যেহেতু সবসময় হলে থাকি, হলে একটা রুমের ভিতর থাকি সবসময়, আমি আসলে সবসময় এটাতে আমি ফুল ভলিউমে কোনো সময় বাজাইতে পারি না। ফুল ভলিউমে যখন আপনারা বাজাবেন তখন হাইস্ট 3.5, মানে আর কি হাইস্ট 3 ঘন্টা ধরে নেন। আমি কোনো সময় বাজাই নাই, 3.5 ঘন্টা বাজানোর দরকার পড়ে নাই আমার। তো সেক্ষেত্রে আপনারা যদি হেভি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে এটা আপনাদের হিসাব। তো আমি যদি এটা সারাদিন যদি একবার চার্জ দিই তো আমার 2-3 দিন পর চার্জ দেওয়া লাগে। আর হ্যাঁ, চার্জিং টাইমটা এখানে একটু খুব স্লো, 1 অ্যাম্পিয়ারের সর্বোচ্চ চার্জ হয় 5 ওয়াট, মানে আর কি 5 ওয়াটের ম্যাক্স চার্জ রেটিং। এটা আপনারা চার্জ দিতে প্রায় 2.5 ঘন্টার থেকে 3 ঘন্টা কম বেশি লাগে। প্রথম প্রথম যেটা বললাম, একবার চার্জ দিলে আপনারা যদি আমার মতো মিডিয়াম টু হেভি ইউজ না, মানে আর কি মিডিয়াম ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা 2-3 দিন একটানা চার্জ দিয়ে চালাতে পারবেন। আর হেভি ইউজেসের ক্ষেত্রে আপনারা এখানে বক্সে উল্লেখ করা রয়েছে 7 আওয়ার। 7 আওয়ারটা হয় কীভাবে আসলে, আপনারা অ্যাপে দেখবেন যে প্লে বুস্ট টাইম নামে একটা অপশন রয়েছে, ওটা যদি ইনেবল করে দেন সেক্ষেত্রে 7 ঘন্টার উপরেও আপনারা টাইমটা পেয়ে যাবেন চার্জিং মানে ব্যাকআপ টাইম। সেক্ষেত্রে আপনার অডিও কোয়ালিটির উপরও নির্ভর করে অডিওটা কী পরিমাণ বেশি এবং লাউডি, সেক্ষেত্রে অনেক কিছু নির্ভর করে। আর আপনারা ফুল সাউন্ড দিলে এটা 3 ঘন্টার মতো কাছাকাছি ব্যাকআপ পাবেন। অ্যাপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কত, মানে কি কত পার্সেন্টেজ দিচ্ছে ব্যাকআপ সবই দেখা যায়, মানে আর কি ব্যাটারি পার্সেন্টেজটা শো করে অ্যাপে গেলে। আর আমি সবসময় মোটামুটি মোবাইলে কানেক্ট করার চেয়ে আমি আমার এই যে ল্যাপটপ দেখতেছেন, এই ল্যাপটপের সাথে বেশিরভাগ চালাই। ল্যাপটপে চালাতে গেলে হ্যাঁ, ল্যাপটপটা যদি আপনার লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ হয়ে থাকে সেক্ষেত্রে ঝামেলা করবে না, আপনার যদি একটু ওল্ড জেনারেশনের ল্যাপটপ হয়ে থাকে সেক্ষেত্রে কানেক্টিভিটিতে ঝামেলা করবে। মোবাইলের ক্ষেত্রে তেমন একটা ঝামেলা করে না। আমি আমার এই যে রেকর্ডেড ডিভাইস বা X23 Ultra দিয়েও চালিয়ে দেখছি, যে Poco F1 এটাতেও চালিয়ে দেখছি, এটাতে তো টেস্ট করাই দেখাইলাম যে ছাদের এক কিনারে গেলেও এটার কিন্তু কোনো কানেক্টিভিটি লস হয় না। আর তেমন কোনো ব্যাড সাইড পাই নাই। আর হ্যাঁ, এটাতে IP67 water rating রয়েছে, আপনারা এটা চাইলে পানিতে চুবাই ইউজ করতে পারবেন। এটা যে বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব রাগেড এবং সলিডভাবে তৈরি করা, এটা আশ্রয় লোক কিচ্ছু করতে পারবেন না, খুবই সলিড একটা ডিভাইস এবং পানিতে নিয়েও ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, আমার রেকমেন্ডেড থাকবে ইলেকট্রনিক্স ডিভাইস যতই এটা IP rating থাকুক না কেন পানিতে বেশি একটা ইউজ না করাই ভালো, কারণ একটা নির্দিষ্ট সার্টেন টাইম সময় পর্যন্ত আইপি রেটিং মানে রেটিংগুলো কাজ করে, বয়স হয়ে গেলে জিনিসটা আসলে চলে যায়। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, নতুন অবস্থা চুবাইতে পারবেন অবশ্যই, তেমন কোনো ঝামেলা করবে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই জানাবেন কমেন্ট করে যে ভিডিওটি কেমন লাগলো। সো আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।